আজকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। দুই হাজার তেইশ সালেও না আমরা এই দিনটা পালন করে আসছি, কোনো বছর কিন্তু বাদ যায় নাই। হঠাৎ দুই হাজার চব্বিশ সালে এসে কি এমন হলো যে দিনটাই চেঞ্জ হয়ে গেল? আপনি একটা জিনিস খেয়াল করেন, বঙ্গবন্ধুর যে অবদান এটা কিন্তু আপনি কখনো শেষ করতে পারবেন না। বাংলাদেশের সাধারণ জনসাধারণ যারা আছেন তারা মনে প্রাণে বিশ্বাস করে এবং তাকে ভালোবাসে, তাদের মধ্যে আমিও একজন। যদি রাজনৈতিক কোনো ইস্যু থাকে, রাজনৈতিক দল যারা করেন তাদের কাছে ভিন্ন মতামত থাকতে পারে, বাট আমার কাছে বলবো যে বঙ্গবন্ধু হচ্ছে এদেশের মানুষের যে স্বাধীনতা এনে দেওয়ার যে প্রথম ধাপটা উনিই করে গেছেন। সবাই হয়তো করেছেন, প্রত্যেক ওনার অবদানটাই বেশি। তবে দুই হাজার চব্বিশ সালে এসে দেখা গেল যে কোটা সংস্কার আন্দোলনে ছাত্র যখন আন্দোলনে নেমেছেন, তাদের উপর যে নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে, আওয়ামী সরকারের পক্ষ থেকে, এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বঙ্গবন্ধুর যে দল আর এই দল এক হতে কোনোভাবেই পারে না। গত সতেরো বছর ধরে, সতেরো বছরই হবে, সতেরো বছর ধরে আওয়ামী সরকার যে জনগণের ওপর যে অত্যাচার করেছে, সাধারণ মানুষের যে অধিকার কেড়ে নিয়েছে, তার কর্মফল হিসেবে তিনি কিন্তু পদত্যাগ করেন এবং দেশ থেকে এক প্রকার পালিয়ে যান। এটাকে আমরা, আমি এটাকে বলবো সে পালিয়ে গেছে, তাকে কিন্তু কেউ যেতে বাধ্য করেন নাই, সে নিজের ইচ্ছায় গেছে। তো এরপর দেখা গেল যে বঙ্গবন্ধুর বিভিন্ন স্মৃতি বিজড়িত জায়গাগুলো, তার বিভিন্ন, তার বাড়ি, বত্রিশ নম্বরের বাড়ি, বিভিন্ন যখন যেখানে যেখানে যে বঙ্গবন্ধুর স্মৃতি আছে সবগুলোকে ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া, অসম্মান করা। আসলে এটা, এটা না, এটা বাংলাদেশের মানুষের কোনো অপরাধ আমি দেখি না বা দোষ দেখি না। এইটা হচ্ছে বঙ্গবন্ধু সন্তান যারা রেখে গেছেন, বঙ্গবন্ধু শেখ হাসিনা সহ, শেখ রেহানা সহ, তার নাতি নাতি যা আছে এরা সহ, দলের নেতাকর্মী বর্তমান যারা আছেন, এরা এদের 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 অপরাধ, এদের অপরাধ একমাত্র এদের কারণেই এই বঙ্গবন্ধুর প্রতি অবমাননাটা হয়েছে। কারণ সতেরো বছর ধরে একটা দল যখন দেশের মানুষকে এইভাবে অত্যাচার করতে পারে, এটা স্বাভাবিক জিনিস। এই যে গণভবনে মানুষ ঢুকেছে, সংসদে ঢুকেছে, এটা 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 স্বাভাবিক, মেনে নিতে হবে। আপনি সতেরো বছর ধরে একটা এদেশের মানুষকে জ্বালাবেন আর মানুষ এক ঘন্টার জন্য গেলেই এটা ভুল। তো আমি এটাই বলতে চাই যে বঙ্গবন্ধুর প্রতি যে অবমাননা, এটা বঙ্গবন্ধুর সন্তান এবং বঙ্গবন্ধুর যে বর্তমান যে দল, যে যারা আওয়ামী আওয়ামী লীগ করেন, তাদের কারণে এটা হয়েছে। এটা বাংলাদেশের মানুষের কোনো অপরাধ নেই বা কোনো ভুল নাই, কোনো অন্যায় আমি দেখি না।
এই যে বঙ্গ, আরেকটা জিনিস হচ্ছে যে শেখ হাসিনা চাইলে কিন্তু আরও অনেক বছর ক্ষমতায় থাকতে পারতেন, কিন্তু তাকে দল থেকে নামানোর অন্যতম মাধ্যম কাজ করেছে তার দলের নেতাকর্মীরাই। তাদেরকে ভুল সিদ্ধান্ত দেওয়া হয়েছে। আমি একজনকে যোগ্য ব্যক্তি মনে করি না যে এদের রাজনৈতিক কোনো জ্ঞান আছে কি না, আমার সন্দেহ। প্রথমত ওবায়দুল কাদের, মানে ইনি কখন যে কোন বোমা ফাটাবেন নিজেও জানে না। মানে এই হচ্ছে দলের অবস্থা, যে এই দলে যদি নেতাকর্মীরা যদি মেন্টালিটি এত খারাপ থাকে, মানে একটু পাগল টাইপের থাকে, ওই মানুষ বলে না কিসিম টাইপের, কিসিম টাইপের পাগল ম্যাক্সিমাম, যাদের কারণে এই অবস্থা। কিছু কিছু ভালো লোক ছিলেন, এখন তারা দলের দলে নাই। তো আপনি যোগ্য ব্যক্তি রেখে যখন অযোগ্য ব্যক্তি দিয়ে দল সাজাবেন, এরকমটাই হবে। তো বঙ্গবন্ধুর জন্য কি বলবো, মন থেকে দোয়া করি, কারণ আমি কখনো ওইভাবে চিন্তা করিনি। তবে আওয়ামী লীগ সরকার যেটা করেছে তাকে অবশ্যই তার শাস্তি পেতে হবে। তারপরে বলি দেশে শান্তি ফিরে আসুক, আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই। বঙ্গবন্ধু যে বাংলাদেশ রেখে গেছিলো আমরা সেটাই আবার ফিরে যেতে চাই, ফিরে পেতে চাই এক কথায়। ভালো থাকবেন।